अभी मजा आएगा ना भिड़ो।
আসো খেলবো, খেলা হবে।
রাত ছিল, রাত 12টা 12:30 হবে। তারা তাকে সাহায্য করছে, তার ফ্যামিলি ছাড়া কে সাহায্য করবে?
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ,
আপনি কবে জানতে পারছেন?
24শে মে।
কিভাবে জানতে পেরেছেন?
যখন আমার সাথে যায়, ফিজিক্যাল রিলেশনে যায়, তখন আমি জানতে পেরেছি। লাপাতা, ওর ফোন আজকে এক মাস ধরে বন্ধ। তো আমার কথা, আমি মামলা করছি, মামলার
अभी मजा आएगा ना।
কত বছর হয়েছে সম্পর্ক? বয়স 2-2.5 মাস সম্পর্ক করছেন, 2-2.5 মাসে আপনার সাথে সব হয়ে গেছে।
2-2.5 মাস। হ্যাঁ।
হ্যাঁ, কোথায় কোথায় গিয়েছিলেন আপনি?
সারা ঢাকা শহরে যে হোটেলগুলো আছে সেই হোটেলগুলো ছিলাম, রাতের বাসায় 12 দিন।
হ্যালো গাইজ, এটা আমার নিউ ব্লগ শুরু করেছি। সে ব্লগের প্রথম আর ভালো চুকা, ব্লগের প্রথমে বাড়া চুকা তুই, ব্লগের প্রথমে আমি
ওয়েট, বান্ধবী যখন প্রথমবারের মতো ব্লগ ভিডিও বানায়, তারপরে দেখেন বাকিটা ইতিহাস।
তোমাদের একটা কথা বলবো, আমার সেই স্কুলের 10,000 টাকা ঢুকেছে, এইটা তো আমার মা জানে না। আমি এখন মার বলবো একটা ফোন কিনবো, একটা প্রেম করবো, এখন তো করবো না, মার বলবো।
रुको जरा, सबर करो।
ফর্সা মেয়েকে বিয়ে করা উচিত না কালো মেয়েকে বিয়ে করা উচিত?
অবশ্যই কালো মেয়ে বিয়ে করা উচিত।
কেন?
একটা কথা মাথায় রাখবি, যেই বাড়ি যত সুন্দর সেই বাড়ির গেট তত বড়। আর হ্যাঁ, এই কথাটা কিন্তু বাড়ির লাগিয়েছিল না।
বাংলাদেশের সবচেয়ে অশিক্ষিত জেলা কোনটি?
অশিক্ষিত জেলা?
হ্যাঁ, মানুষগুলো অশিক্ষিত আর কি, মানে শিক্ষাগতার হার খুব কম। কোন জেলা?